আপনাদের একেবারেই নিকটে রূপপুর পারমাণবিক কেন্দ্র এখান থেকে মালিকের পরিবার শুধু একটা প্রকল্প থেকে সাতান্ন হাজার কোটি টাকা চুরি করেছে এইভাবে যেখানেই মেগা উন্নয়নের কথা বলা হয়েছে সেখানেই মেগা ডাকাতি করা হয়েছে একটা পদ্মা ব্রিজ তৈরি করতে যে পরিমাণ টাকা খরচ হয়েছে তাই দিয়ে কমপক্ষে চারটা পদ্মা ব্রিজ তৈরি করা যেত তাহলে বাকি তিনটা গেল কোথায় হিসাব একেবারেই পরিষ্কার বিদেশের টাকা দিয়ে যারা দেশের টাকা দিয়ে যারা বিদেশে বেগম পড়া গঠন করেছেন তারাই এই টাকা চুরি করেছে কিন্তু চুরের মার বড় গোলা কুষ্টিয়া অবশ্যই এটা বলে না কুষ্টিয়া কি বলে যে চুরের মার বড় গলা কুষ্টিয়া কি মাঠের মধ্যে গরু চুরি হয় সারা বাংলাদেশে হয় আমাদের ওদিকেও হয়েছে গরিবে কেরস্তের একবার দুটি বলদ চুরি হয়েছে তিনি খবর পেয়েছেন অমুক গ্রামের চুররা তার বলদ চুরি করে নিয়ে গেছে সেখানে গিয়ে তিনি দেখে আসলেন তার বলদ দুটা ওখানে একজন চুরের হেফাজতে আছে গরিব মানুষ এই দুটা বলদই তার জীবনের সম্বল এই দিয়ে অন্যের জমি চাষ করে যা পান তার পরিবারের খোরাক খোরাক যুগে তিনি কিছু টাকা জোগাড় করলেন বুঝলেন যে এমনি এমনি ছেড়ে দেবে না গেছেন চুরের বাড়ির এলাকায় গিয়ে শুনলেন যে চুরের বৃদ্ধ মা জীবিত আস ওই বাড়িতে গিয়ে নিজের পরিচয় না দিয়েই বললেন যে আমি আপনার একজন সন্তান আপনি আমাকে সাহায্য করেন তো জিজ্ঞেস করলেন তুমি কিভাবে আমার সন্তান হো বলে আমি আপনার সন্তানের মতোই একজন আপনার সন্তানেরা আমার দুটি বলদ নিয়ে এসেছে আমি কষ্ট করে কিছু টাকা পয়সা হাতে নিয়ে এসেছি আমি জানি না ওনারা কত চাহিদা জানাবেন ওই চাহিদা অনুযায়ী আমার দেওয়ার কোনো সুযোগ নাই আমার সম্বল নাই আমি তার দেনা করে কিছু টাকা এনেছি আপনি যদি মা হিসাবে আমাকে একটু সাহায্য করতেন ওই মহিলা বলতেছে বাবা এখন তো পায়ে ধরে মা বলতেছ আমার সন্তানটা যদি গরুর রসি সহ ওখানে দোড়া খাইতো দুই চারটাকে কম দিতা তখন তো পিঠের উপরে সবগুলো একসাথে দিতা এমন কি অনেক জায়গায় তো জীবনও যায় তখন যেমন তুমি কোনো কমতি এখন পুরা হিসাব করে দিয়ে যাও এটা যারা চায় এরই বলে চুরের মার বড় গোলা এরা বিভিন্ন প্রকল্প থেকে কন্ট্রাক্টর নিয়োগ করেছে নিজের দলের লোকদেরকে দিয়ে বলেছে বেটা তুমি যদি আমার দলের না হতাই তা পেতানা যেহেতু তুমি পেয়েছো এতটুকু আমার আর এতটুকু তোমার এরপরে যা বড় কাজ করো প্রত্যেকটা প্রকল্পেই কাজ করেছে আমি আর মামু মিলে কারবার চালাইছি এর বাইরে যায়নি এইভাবে তারা দেশটাকে ফুকলা করেছে ব্যাংকগুলোকে শেষ করে দিয়েছে সব শক্তিশালী ব্যাংক ছিল এদেশের আপামোর জনগণের ব্যাংক ছিল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ব্যাংক ছিল ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড ডাকাত এস আলমকে লেলিয়ে দিয়ে বাঘ বাটুরা করে সেই ব্যাংকটাকে শেষ করে দিয়েছে আমরা শুনেছি এই ব্যাংকের টাকা চুরি করেছে শেখ হাসিনার বোন শেখ রেহানা একই পরিবার এখন এই চুরির দায়ে তারা লন্ডনেও ধরা খেয়েছে শেখ হাসিনার বোনের মেয়ে সেখানে সংসদ সদস্য এবং ভাগ্যক্রমে তিনি হয়েছিলেন মন্ত্রীও এখন তিনি দুর্নীতির দায়ে সেখানে দুর্নীতি দমন কমিশন তাকে জিজ্ঞাসাবাদ করছে এটা বাংলাদেশ এবং জাতির জন্য লজ্জা আমাদের লজ্জা হলে কি হবে ওদের কোনো লজ্জা নেই ওদের কাছে সম্পদ এবং টাকাই বড় কথা অথচ তারা বলতেন মা হারিয়েছি বাপ হারিয়েছি ভাই হারিয়েছি সব হারিয়েছি এদেশে আমার পাওয়ার কিছু নাই আমার কলিজা আমার হৃদয় বাংলাদেশের জন্য কথা খুব সুন্দর কিন্তু তিনি ছাড়া তার পরিবারের জীবিত কোন সদস্য বাংলাদেশে থাকতেন না তিনি ছাড়া তার পরিবারের কোন সদস্য তার ছেলে তার বোনের মেয়ে এবং ছেলে তাদের জন্য বাংলাদেশের কোনো ছেলে এবং মেয়ে তাদের পছন্দ হয় নাই দুইজন বিয়ে করেছে দুইজন খ্রিস্টান মেয়ে একজন বিয়ে বিয়ে করেছে একটা ইহুদি ছেলেকে কোনো অসুবিধা নাই তারাও মানুষ তো বাংলাদেশকে এত ভালোবাসেন দুই একটা মেয়ে ছেলে এখানে ভালোবাসতে পারলেন না এই তাদের ভালোবাসা নমুনা বাংলাদেশ ছিল তাদের ইনকাম সোর্স এর জায়গা আর তাদের কলিজা ছিল বিশ্বের অন্য জায়গায় এই দেশের প্রতি তাদের দুঃখ দরদ থাকবে না এটাই স্বাভাবিক বলবেন থা গেল শেখ পরিবারের ব্যাপার তা তো আরো অনেক এমপি ছিল মন্ত্রী ছিল কুজ নিয়ে দেখেন সবগুলার ছেলে মেয়ে এখন বিদেশে পরিবার বিদেশে কোথায় বেগম পাড়ায় কেন তারা এই দেশকে যদি ভালোবাসত তাইলে এই দেশেই তারা থাকত এই দেশের উন্নয়নে তারা অবদান রাখত বাংলাদেশের শিক্ষাকে শেষ করে দিয়েছে শেষ করবে না কেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম জমাত ইসলামের আমির জবাব ডাক্তার শফিকুর রহমান এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান

السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين أما بعد بنغلاديش جماعة إسلامي ويتجباهي وشتيا جلاشكا আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনে সম্মানিত সভাপতি সম্মানিত জেলা আমি বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক আবুল হাসেম মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ আমার সামনে সমবেত সহকর্মী ভাই ও বোনেরা আমি বোনদের এই কারণে সম্বোধন করলাম আয়োজনটা বন্ধের জন্য না হলেও বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি তারাও দূর থেকে বিল্ডিংয়ের ভিতরে থেকে সাদের উপরের থেকে এই সমাবেশে সামিল হয়েছেন আমার সংগ্রামী সাতি বন্ধুগণ জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ সাম্প্রতিক আন্দোলনে এবং বিগত স্বৈর শাসন আমলে যারা আহত পঙ্গু হয়েছেন সেই সমস্ত সংগ্রামী সাথীরা আল্লাহ তালা কথা আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তালা মুক্ত পরিবেশে আজকে আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই কষা ঘন শীতের সকালে আপনারা কষ্ট স্বীকার করে সকলে এখানে এসে সমবেত হয়েছেন মহান মনিবের দরবারের তৌফিক চাই দেশ জাতির প্রয়োজনে যে কথাগুলা বলা দরকার আল্লাহ যেন সেই কথাগুলা বলার তৌফিক আমাকে দান করেন সংগ্রামী সাথীরা আমার বাংলাদেশ আমাদের সকলের প্রিয় জন্মভূমি আল্লাহ তালা তার মেহরবাণীতেই আমাদেরকে এখানে পয়দা করেছেন বাংলাদেশের মাটির উপর সবুজ মাটির গর্বে অপুরন্ত খনিজ সম্পদ এদেশের পানিতে আল্লাহ তালা অপুরন্ত সম্পদ রেখেছেন যদিও এ দেশবাসী আমরা সকলে পানির পর অনেক জুলুম করেছি সেই জুলুম কিভাবে করেছি পরবর্তী পর্যায়ে বলার চেষ্টা করবো ইনশা এদেশের বাতাস আমাদের অনুকূল না অতি গরম না অতি ঠান্ডা এমন দেশ বিশ্বে পাওয়া খুবই কঠিন আল্লাহ তালা সকল নিয়ামতের দিক থেকে আমাদেরকে সমৃদ্ধ করার পাশাপাশি ছোট্ট দেশে বিপুল জনসংখ্যা আল্লাহ আমাদেরকে দান করেছেন জনসংখ্যা সত্যিকার অর্থে জনশক্তি জনসম্পদ যখন এই জনসংখ্যাকে সঠিকভাবে গড়ে তোলা হয় আর যখন এই জনসংখ্যাকে প্রকৃত শিক্ষা প্রশিক্ষণ দেওয়া না হয় তখন জনসংখ্যা একটা দেশের আপদে পরিণত হয় তখন এটার সম্পদ থাকে না আমরা আমাদের জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করতে চাই ইনশা আল্লাহ প্রিয় দেশবাসী এ দেশ আমাদের সকল ধর্মের সকল বর্ণের মানুষের আমরা যুগ যুগ ধরে এই দেশে শান্তিপূর্ণভাবে পাশাপাশি বসবাস করে আসছি আমরা দুই দুইবার এর পূর্বে আমরা স্বাধীন হয়েছিলাম সাতচল্লিশে একাত্তরে যারাই স্বাধীনতার লগ্নে জাতিকে ওয়াদা করেছিলেন যে সমস্ত অধিকার ফিরিয়ে দেওয়ার তারা কেউ অধিকার ফিরিয়ে দেননি তারা কথা রাখেননি তারা দফায় দফায় জাতির সাথে বেইমানি করেছে জাতির প্রত্যাশা পূরণ হয়নি বিশেষ করে স্বাধীনতার পর এখন পর্যন্ত এই সালের পাঁচই আগস্ট পর্যন্ত যারা এদেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতাকে নিজেদের মৌরসি তালুক মনে করতেন তারা চেতনার কথা বলতেন চেতনার কথা বলে বলে যে জাতিকে তারা লুণ্ঠন করেছেন গণহত্যা চালিয়েছেন তাদের সন্তানেরা আকাম কুকাম করে ধর্ষণের সেঞ্চুরি পালন করেছে দেশের সম্পদ লুমটন করে তারা বিদেশে পাচার করেছেন শুধু তাদের এই গত সাড়ে পনেরো বছরের আমলে যার হিসাব বের হয়ে আসেছে ছাব্বিশ লক্ষ কোটি টাকা যা বাংলাদেশের বার্ষিক বাজেটের প্রায় পাঁচ গুণ দেশের সম্পদ শুধু বিদেশে যা পাচার করেছেন আর দেশে যেখানেই তাদের হাড়িতে হাট ডুবছে সেখানেই টাকার ভনি। এই টাকা এরা পেল কোথায় আমার একজন সম্মানিত সহকর্মী বলে গেছেন তৎকালীন প্রধানমন্ত্রীর পিওনের অ্যাকাউন্টে ছিল সাড়ে চারশো কোটি টাকা পিওনের যদি এত টাকা হয় মালিকের কত টাকা হ্যাঁ মালিকের টাকাও বের হয়ে আসতেছে আপনাদের একেবারেই নিকটে রূপপুর পারমাণবিক কেন্দ্র এখান থেকে মালিকের পরিবার শুধু একটা প্রকল্প থেকে সাতান্ন হাজার কোটি টাকা চুরি করেছে যেখানেই মেগা উন্নয়নের এইভাবে কথা বলা হয়েছে সেখানেই মেগা ডাকাতি করা হয়েছে একটা পদ্মা ব্রিজ তৈরি করতে যে পরিমাণ টাকা খরচ হয়েছে তাই দিয়ে কমপক্ষে চারটা পদ্মা ব্রিজ তৈরি করা যেত তাহলে বাকি তিনটা গেল কোথায় হিসাব একেবারেই পরিষ্কার বিদেশের টাকা দিয়ে যারা দেশের টাকা দিয়ে যারা বিদেশে বেগমপাড়া গঠন করেছেন তারাই এই টাকা চুরি করেছে কিন্তু চুরের মার বড় কুষ্টিয়া অবশ্য এটা বলে না কুষ্টিয়া কি বলে যে চুরের মার বড় গোলা কুষ্টিয়া কি মাঝে মধ্যে গরু চুরি হয় সারা বাংলাদেশে হয় আমাদের ওদিকে হয়েছে একবার দুটি বলদ চুরি হয়েছে তিনি খবর পেয়েছেন মহু গ্রামের চুররা তার বলদ চুরি করে নিয়ে গেছে সেখানে গিয়ে তিনি দেখেও আসলেন তার বলদ দুটো ওখানে একজন চুরের হেফাজতে আছে গরিব মানুষ এই দুটা বলদই তার জীবনের সম্বল এই দিয়ে অন্যের জমি চাষ করে যা পান তার পরিবারের খোর খোর যুগে তিনি কিছু টাকা জোগাড় করলেন বুঝলেন যে ছেড়ে না গেছেন এলাকায় গিয়ে শুনলেন যে বৃদ্ধ মা জীবিত আস ওই বাড়িতে গিয়ে নিজের পরিচয় না দিয়েই বললেন যে আমি আপনার একজন সন্তান আপনি আমাকে সাহায্য করেন তো জিজ্ঞেস করলেন তুমি কিভাবে আমার সন্তান বলে আমি আপনার সন্তানের মতোই একজন আপনার সন্তানেরা আমার দুটি বলদ নিয়ে এসেছে আমি কষ্ট করে কিছু টাকা পয়সা হাতে নিয়ে এসেছি আমি জানি না ওনারা কত চাহিদা জানাবেন ওই চাহিদা অনুযায়ী আমার দেওয়ার কোনো সুযোগ নাই আমার ইয়াত সম্বল নাই আমি তার দেনা করে কিছু টাকা এনেছি আপনি যদি মা হিসাবে আমাকে একটু সাহায্য করতেন ওই মহিলা বলতেছে বাবা এখন তো পায়ের ধরে মা বলতেস আমার সন্তানটা যদি গরুর রসি সহ ওখানে দোরা দুই চারটাকে কম দিতা তখন তো পিঠের উপরে সবগুলো একসাথে দিতা অনেক জায়গায় তো জীবনও তখন যেমন তুমি কোনো কমতি এখন পুরো হিসাব করে দিয়ে যাও এটা যারা চায় এরই বলে চুরের মার বড় গোলা এরা বিভিন্ন প্রকল্প থেকে কন্ট্রাক্টার নিয়োগ করেছে নিজের দলের লোকদেরকে দিয়ে বলেছে বেটা তুমি যদি আমার দলের না হতো না যেহেতু তুমি পেয়েছো এতটুকু আমার আর এতটুকু তোমার এরপরে যা বড় কাজ করো প্রত্যেকটা কাজ করেছে আমি আর মামু মিলে কারবার চালাইছি এর বাইরে যায়নি এইভাবে তারা দেশটাকে ফুকলা করেছে ব্যাংকগুলাকে শেষ করে দিয়েছে সবচেয়েতে শক্তিশালী ব্যাংক ছিল এদেশের আপামর জনগণের ব্যাংক ছিল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ব্যাংক ছিল ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড ডাকাত এস আলমকে লেলিয়ে দিয়ে বাঘ বাটুরা করে সেই ব্যাংকটাকে শেষ করে দিয়েছে আমরা শুনেছি এই ব্যাংকের টাকা চুরি করেছে শেখ হাসিনার বোন শেখ রেহানা একই পরিবার এখন এই চুরির দায়ে তারা লন্ডনেও ধরা খেয়েছে শেখ হাসিনার বোনের মেয়ে সেখানে সংসদ সদস্য এবং ভাগ্যক্রমে তিনি হয়েছিলেন মন্ত্রীও এখন তিনি দুর্নীতির দায়ে সেখানে দুর্নীতি দমন কমিশন তাকে জিজ্ঞাসাবাদ করছে এটা বাংলাদেশ এবং জাতির জন্য লজ্জা আমাদের লজ্জা হলে কি হবে ওদের কোনো লজ্জা নেই ওদের কাছে সম্পদ এবং টাকাই বড় কথা অথচ তারা বলতেন মা হারিয়েছি বাপ হারিয়েছি ভাই হারিয়েছি সব হারিয়েছি এদেশে আমার পাওয়ার কিছু নাই আমার কলিজা আমার হৃদয় বাংলাদেশের জন্য কথা খুব সুন্দর কিন্তু তিনি ছাড়া তার পরিবারের জীবিত কোনো সদস্য বাংলাদেশে থাকতেন না তিনি ছাড়া তার পরিবারের কোনো সদস্য তার ছেলে তার বোনের মেয়ে এবং ছেলে তাদের জন্য বাংলাদেশের কোনো ছেলে এবং মেয়ে তাদের পছন্দ হয় নাই দুইজন বিয়ে করেছে দুইজন খ্রিস্টান মেয়ে একজন বিয়ে বিয়ে করেছে একটা ইহুদি ছেলেকে কোনো অসুবিধা নাই তারাও মানুষ তো বাংলাদেশকে এত ভালোবাসেন দুই একটা মেয়ে ছেলে এখানে ভালোবাসতে পারলেন না এই তাদের ভালোবাসার নমুনা বাংলাদেশ ছিল তাদের ইনকাম সোর্স এর জায়গা আর তাদের কলিজা ছিল বিশ্বের অন্য জায়গায় এই দেশের প্রতি তাদের দুঃখ দরদ থাকবে না এটাই স্বাভাবিক বললেন তা গেল শেখ পরিবারের ব্যাপার আরো অনেক এমপি ছিল মন্ত্রী ছিল কোচ নিয়ে দেখেন সবগুলার ছেলে মেয়ে এখন বিদেশে পরিবার বিদেশে কোথায় বেগম পাড়ায় তারা এই দেশকে যদি ভালোবাসতো তাইলে এই দেশেই তারা থাকতো এই দেশের উন্নয়নে তারা অবদান রাখতো বাংলাদেশের শিক্ষাকে শেষ করে দিয়েছে শেষ করবে না কেন তাদের কোনো